Hello students, welcome to AnujStudyZone. তো আজকের ভিডিওতে আমরা দেবো ক্লাস সেভেনের বাংলা চ্যাপ্টার পনেরো মালেগড় সম্পূর্ণ প্রশ্ন উত্তর। তো প্রথম কি দেওয়া আছে দেখো, কবি পরিচিতি, কবির নাম কি? অসিত চক্রবর্তী। এখানে তার সম্পূর্ণ পরিচিতি দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, আর তোমাদের বইয়ের মধ্যেও দেওয়া আছে। তারপর দেখো নেক্সট কি বলেছে, মালেগড় কবিতাটির রচয়িতাকে? মালেগড় কবিতাটির রচয়িতা কবি অসিত চক্রবর্তী। তারপর কারা বাইরে বুট পরে হাঁটছিল? বিদ্রোহী সিপাহীরা বাইরে বুট পরে হাঁটছিল। তারপর দেখো গো গো কমপ্লিট আনসার এখানে করে দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো অথবা নিজের খাতার মধ্যে সাথে সাথে এগুলো নোট করতে পারো। তারপর দেখো নেক্সট কি বলেছে, চার নম্বর, বিদ্রোহী সিপাহী ঘুরে হাত দপ দপ লাগে কপাট, এখানে কপাট লাগানোর কারণ কি বুঝিয়ে বলো। এই যে তার আনসার দেখো। তারপর দেখো ক নম্বর, তারপর মা ইতিহাস, এখানে কোন ইতিহাসের কথা বলা হয়েছে সেই ইতিহাসটি কি? এই যে তার আনসার এখানে করে দেওয়া আছে, এটা একটু রয়ে গেছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এই যে গ নম্বর, কবি কাদের ফুল দিয়ে মালা দিয়ে প্রণাম করতে চান এবং কেন? এই যে তার আনসার। তারপর দেখো নেক্সট কি বলেছে, পাঁচ নম্বর, কবিতাটির মূল বক্তব্য গদ্যে প্রকাশ করো। কবিতাটির মূল বক্তব্য আমরা কি করব? গদ্যে লিখবো। গদ্যে লিখবো মানে কি, এই যে কবিতা এটা এটা আমরা গল্পের মতো করে লিখবো। এই যে এখানে লিখে দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তারপর দেখো ছয় নম্বর কি বলেছে, ক অংশের শব্দগুলো ক অংশের সাথে মেলাও। এই যে তার আনসার। তারপর দেখো নেক্সট সাত নম্বর, নিচে শূন্যস্থান পূর্ণ করো। উত্তর দেখো এখানে করে দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তারপর দেখো আট নম্বর, বিশেষ্য থেকে বিশেষণ পদে পরিবর্তন করো। তো বিদেশ থেকে কি হবে দেখো বিদেশি, স্বদেশ থেকে স্বদেশিকতা, এরকম সম্পূর্ণ এখানে করে দেওয়া আছে। এগুলো আমি সবগুলো পড়তে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তারপর দেখো নেক্সট নয় নম্বর কি বলেছে, সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ। চির থেকে কি হবে দীর্ঘকাল, তারপর দীর্ঘইকার চি আর থেকে কি হবে চিহ্ন বস্ত্র। তারপর দেখো দিনটের গৌরব স্বর্গ থেকে কি হবে অধ্যায়, আর দিনটের স্বর্গ গৌরব স্বর্গ মানে কি সুরলোক। এরকম কয়েকটা আছে, তোমার স্ক্রিনশট নাও। তারপর দেখো দশ নম্বর পার্ট থেকে দন্যাত্মক শব্দ খুঁজে বের করে লেখো, এই যে এখানে আনসার করে দেওয়া আছে। তারপর এগারো নম্বর দেখো কি বলেছে, বাক্য রচনা করো। হাটবার, হাটবার কথার অর্থ কি? প্রথমে এই ব্র্যাকেটের মধ্যে কথার অর্থ দেওয়া আছে, সপ্তাহে নির্দিষ্ট দিনের বাজার বার। তারপর এটা সপ্তাহে দুদিন হাটবার বসে। তারপর দেখো হাটে হাড়ি ভাঙা, হাটে হাড়ি ভাঙা কথার অর্থ অর্থ কি? গোপন কথা প্রকাশ। তারপর দেখো চাঁদের হাট কথার অর্থ কি? জ্ঞানী গুণীজনের সমাবেশ। তারপর দেখো হাট খোলা, হাট খোলা পুরোপুরি খোলা। তো বাড়ির দরজা সবসময় হাট খোলা অবস্থায় থাকে। তো এখানে কমপ্লিট করে দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও এগারো পর্যন্ত। তারপর দেখো নেক্সট কি বলেছে, বারো নম্বর, নিচের অনুচ্ছেদটি শুদ্ধ উচ্চারণ সহ পড়ো। তো চরগুলা নিষ্ক্রমণ, চরগুলা নিষ্ক্রমণ কি, এটা তোমরা ভালো করে পড়বে, এক্সামে এটা আসতে পারে এরকম যে টিকা লেখো চরগুলা নিষ্ক্রমণ, বা মালেগড় দিয়ে দিতে পারে টিকা লেখো মালেগড়। মালেগড় এই যে মালেগড়টা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তোমরা এটা পড়বে, ঠিক আছে। এটা পড়ে না দেখে লিখবে খাতার মধ্যে, যদি তোমরা না দেখে লিখতে পারো তাহলে তো বুঝতে পারবে যে এটা আমার ভালো করে শেখা হয়েছে। তো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও।
তারপর দেখো নেক্সট ষোলো নম্বর কি বলেছে, স্বদেশ প্রেমমূলক কবিতা সংগ্রহ করে লেখো। তো ভারত তীর্থ কবিতার নাম কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। এই যে ভারত তীর্থ কবিতা, তোমরা দেখো স্ক্রিনশট নিয়ে নাও। এটা না শিখলেও হবে, এটা শুধু বলেছে তোমাদের সংগ্রহ করে লেখার জন্য, তোমরা শুধু দেখে রাখো এটা। এই যে এতটুকু, এটা আরেকটু রয়ে গেছে, এই যে এতটুকু পর্যন্ত কবিতাটা। তো স্টুডেন্টস, চ্যাপ্টার ফিফটিনের সাথে সাথে ক্লাস সেভেনের বাংলা বই কমপ্লিট হয়ে গেল। যদি তোমাদের জন্য ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে, ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানাতে অনেক মোটিভেট করে। Thanks for watching.